দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বিষয়টা জানিয়েছেন একাধিক হাদিস এবং বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে তিন দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কুরবানির গোশত দিলে আমার কুরবানি কবুল হবে না এবং সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা গোশতটাকে বানায়, এই গোশতটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছেন, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, তবে গোশত নয়, আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো চুক্তি তাদের আপনি দিতে পারবেন, কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি তাকে কিছুই দিতে পারবেন না। আমাদের সমাজে অনেকে দেখা যায় যে কুরবানির সারাদিন কাটাকাটি করছে, তাকে চারটা পাও দিয়ে দিল বা দুটা পা দিয়ে দিয়েছে, মাথাটা দিয়ে দিয়েছে, গরু ভুঁড়িটা দিয়ে দিয়েছে, এরকম একটা শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউতা ওয়া লা ইউতা ইল্লা লি জাযারাতিহা শাইআ, পারিশ্রমিক হিসাবে তুমি কুরবানির গোশত তাকে দিতে পারবে না। তবে হ্যাঁ, অবশ্যই সে যেহেতু গরিব, সে যেহেতু অসহায়, এজন্য তুমি অন্য দশজনকে যেটুকু গোশত দিয়ে থাকো ওইরকম ভাবে তুমি তাকে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু সে পারিশ্রমিক হিসাবে তোমাকে অবশ্যই মূল্য দিতে হবে। মূল্য পরিশোধ করার পরে তুমি তাকে অন্য দশজনের মতো একটু গোশত তুমি তাকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে ভুঁড়ি সাফ করতে পারে না, এর জন্য পাশের বাড়ির কোনো মহিলাকে ডাক দিয়ে, গরিব মানুষকে ডাক দিয়ে বলে, তুই এটা সাফ করে দিই, তুই অর্ধেক নিবি, অর্ধেক আমাকে দিবি। এই বিষয়গুলো কখনো দেওয়া যাবে না। আপনি সে পরিশ্রম করেছে, তাকে আপনি টাকা দেন, অন্য বিষয়গুলো দেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরবানির পশু হতে আপনি তাকে কিছু দিবেন না, গোশত তাকে দিবেন না। আপনি তাকে বলে দিবেন, ভাই তুমি আমার গোশতটাকে বানাবে সারাদিন, অবশ্যই তোমার সারাদিন একটা পারিশ্রমিক আছে, একটা দাম আছে, আমি তোমাকে কত টাকা দেবো তুমি বলো, তুমি আমার কাছে টাকা চেয়ে নাও, আমি তোমাকে কোরবানির গোশত হতে তোমাকে দেবো না। অন্য দশজনকে যেমন দেই আমি ঠিক অনুরূপ তোমাকে দেব, বেশি আশা তুমি আমার কাছে করবে না। বেশি আশা করলে তুমি আমার কাছে টাকা চেয়ে নাও যে কত টাকা তুমি নিবে, কিন্তু গোশত তুমি বেশি আশা করতে পারবে না। কেন? আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন হাদিসের মধ্যে, বুখারীতে, মুসলিমে, অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা বর্ণনা করা রয়েছে। দুই নম্বরে এই পশুটিকে যারা জবাই করে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন, আমাদের মতো হুজুররা যারা, এরা পশুটাকে জবাই করে। দেখা যাচ্ছে অনেক জায়গায় এই জবেহ করার জন্য, জবেহ করার কারণে দেখা যাচ্ছে সমাজের মধ্যে হুজুরের জন্য আলাদাভাবে গোশত উঠানো হয়, যে সে জবেহ করেছেন এজন্য তাকে আলাদাভাবে একটা ধরা হয়, একটা নির্দিষ্ট মাপ, যে এই মাপে তাকে দিতে হবে। মজুরি সে জবেহ করেছেন, সে জবেহ করেছে এজন্য আপনি আলাদা করে তাকে দিতে পারবেন না। আপ সে জবেহ করেছেন, ইমাম, সে মুয়াজ্জিন, সে জবেহ করেছেন, তাকে আলাদা হিসাবে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে। আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। আপনি গরু প্রতি এক হাজার, দু হাজার, পাঁচ হাজার যা যেমন পারেন আপনি দিয়ে দিলেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, সে ইমাম মানুষ, তাকে কিছু দিতে হবে, অবশ্যই অন্য দশজনের মতো আপনি তাকে দিবেন। কিন্তু পারিশ্রমিক হিসাবে সে জবেহ করেছে এজন্য আমি তাকে অনেক মোটা অঙ্কের কিছু দিব, আমি পাঁচ কেজি দশ কেজি তাকে গোশত দেবো, এমনটা নয়। আপনি অন্য দশজনকে যেমন দেন সেই অনুরূপভাবে দিবেন। আর জবেহ করার জন্য আপনি পারিশ্রমিক হিসাবে তাকে অবশ্যই আপনি মূল্যটা পরিশোধ করবেন। এই দুইটা ব্যক্তিকে আপনি পারিশ্রমিক হিসাবে আপনি দিতে পারবেন না। অন্য কোনো ব্যক্তিও যদি এই কোরবানির গোশতের জন্য পরিশ্রম করে, পারিশ্রমিক হিসাবে গোশত দিবেন না। অন্য দশজনকে যেমন দেন ঠিক তেমন দিবেন।
বেশি কিছু দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হয়তো আপনার উদ্দেশ্যটা বাতিল হয়ে যেতে পারে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও বলেছেন যে নবীজি আমাকে নিষেধ করেছেন, এর জন্য আমি পারিশ্রমিক হিসাবে মূল্য দেই, তাকে আমি কখনোই গোশত দেই না, অন্য দশজনকে যেমন দেই ঠিক তেমনই বেশি তেমনই দেই, বেশি কিছু তাকে দেওয়ার চেষ্টা আমি করি না।
কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে? কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ? সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা? কোরবানি সাত নামে দিবেন কিনা? ভাইরা আমার, কোরবানি মূলত আল্লাহর নামে হবে, এটা আমাদের বলার ভুল। আমরা বলি সাত নামে কোরবানি, আসলে সাত নামে না, সাত জনের তরফ থেকে, সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয়, সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে। গরুতে, ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে, সাতের নিচে হতে পারে, উপরে হতে পারে না। আবার ভগ্নাংশ হবে না, অর্থাৎ এক ভাগ দুজনে মিলে নিলে হবে না। বুঝে আসছে কথা? তিন ভাগ হতে পারে, দুই ভাগ হতে পারে, সাত ভাগ সর্বোচ্চ হতে পারে। সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে, মহিষে, এগুলোতে যথেষ্ট হবে। পরিষ্কার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোন কোন আলেমরা এটা নিয়ে মত পার্থক্য করেন, দুর্ভাগ্যজনক সেটা। এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই। আরব আজম কোন দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দ্বিমত নাই যে গরু, ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে। কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ? কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ ভাই? এটার উত্তর হলো কোরবানি করা যাবে ওট দিয়ে, যদি ওটের বয়স হয় পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর বয়সে ওট। আর গরু দিয়ে কোরবানি করা যাবে, মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর। আর ছাগল দিয়ে, ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর। তাহলে কিন তিন ক্যাটাগরির পশু, ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা, এই তিন ক্যাটাগরির পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে। এবং এছাড়া অন্যান্য যেগুলো আছে, বন্য জন্তু অথবা অন্যান্য হালাল পশু, হাঁস মোরগ, এগুলো কোনোটা দিয়ে কোরবানি করা জায়েজ নাই। কোরবানি শুধুমাত্র এটা দিয়ে কোরবানি করা জায়েজ আছে, তিন ক্যাটাগরির পশু। কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে? কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন? ভাইরা আমার, এটার কোনো লিমিটেশন নাই। এটা নির্ভর করবে আপনার রুচির উপরে, এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে। অনেকে খুব বেশি দিন গোশত ফ্রিজে রেখে, মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না। ভাইরা আমার, কোরবানির গোশত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি, এটা আসলে আমার কিনা গোশতের মতো না, অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি। এই মানসিকতা থাকলে তাহলে গোশতের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না। কোরবানির পশুর গোশত বেশিরভাগই দান করে দিবেন। আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ালেন, আরেক ভাগ আপনি রেখে দিলেন।
এটা হলো মুস্তাহাব, কিন্তু এটা জরুরি না। কেউ যদি বেশিরভাগও রেখে দেয় তার কোরবানি হয়ে যাবে। উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয়, গোশতটা যদি মূল উদ্দেশ্য না হয়। কারোর উদ্দেশ্য হতে পারে যে আমি রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহর হস্তে মানুষকে দিব, গরিব দুঃখীদেরকে রান্না করে খাওয়াবো, নিজেরাও খাবো, তো আলহামদুলিল্লাহ তিনি রাখতে পারেন। এটা কোনো লিমিটেশন নাই যে কোরবানি গোশত এতদিনে বেশি রাখা যায় না, এমন কোনো কথা নাই। আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু নসিহা পেশ করতেন, আমরা বলে ফেলেছি সেটা। সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা, কোরবানি সাত নামে দিবেন কিনা? ভাইরা আমার, কোরবানি মূলত আল্লাহর নামে হবে। এটা আমাদের বলার ভুল, আমরা বলি সাত নামে কোরবানি, আসলে সাত নামে না, সাত জনের তরফ থেকে, সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয়, সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে। গরুতে, ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে, সাতের নিচে হতে পারে, উপরে হতে পারে না। আবার ভগ্নাংশ হবে না, অর্থাৎ এক ভাগ দুজনে মিলে নিলে হবে না। বুঝে আসছে কথা? তিন ভাগ হতে পারে, দুই ভাগ হতে পারে, সাত ভাগ সর্বোচ্চ হতে পারে। সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে, মহিষে, এগুলোতে যথেষ্ট হবে। পরিষ্কার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোন কোন আলেমরা এটা নিয়ে মত পার্থক্য করেন, দুর্ভাগ্যজনক সেটা। এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই। আরব আজম কোন দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দ্বিমত নাই যে গরু, ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে।
কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীরের কাপড়গুলো, মারা যাওয়ার পরে কি কাপড়গুলো থাকে না খুলে আস্তে আস্তে? গোসল দেওয়ার আগে খুলে না? খুলে। এই কাপড়গুলো খোলার পরে থেকে নিয়ে ঠিক একদম আপনার কাফন পরানোর পূর্ব পর্যন্ত এই অল্প সময়ের মধ্যে সে ন্যাককার যদি হয় তাহলে ন্যাক জায়গাগুলো জান্নাত, সেই জায়গাগুলো দেখাইয়া তাকে আবার তার জায়গায় নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয় তাকে ওই সময়ের মধ্যে ঘুরাইয়া সে জাহান্নাম দেখায়া দেখায়া তার জায়গা দেখায়া ওইখানে আবার নিয়ে আসবে। যখন কাফনের কাপড়টা তাকে পরায় দেওয়া হবে, আস্তে আস্তে রুহুটা দেখা শুরু করবে। কি দেখবে? কিতাবের মধ্যে পাওয়া যায় এই রুহুটা দেখবে যে কে হাসে কে কাঁদে, কে তার জন্য হাসতেছে কে তার জন্য কাঁদতেছে, এই দেখার শক্তি আল্লাহ তাকে দিবে। তার জানাজার জন্য যখন প্রস্তুতি হবে ওই সময়ের মধ্যে রুহুটা আস্তে আস্তে শোনা শুরু করবে। সুবহানাল্লাহ। আস্তে আস্তে সে শুনবে এই রুহুটা। কিতাবের মধ্যে পাওয়া যায় তার জানাজা পরে যখন গোরস্থানের দিকে নিয়ে যাবে ওই সময় রুহুটা দেখবে, শুনবে এবং তার ওই বডির সাথেও সে হাঁটা ধরবে।
এই হাঁটতে হাঁটতে যখন তাকে কবর দেশে রাখা হবে, কবরে রাখার পরে ওই মৃত ব্যক্তির রুহুটাকেও ধরে তার বডির মধ্যে যখন তাকে শোয়া দেওয়া হবে, এই মাটি যখন দেওয়ার পূর্বে চাটাইটা যখন বিছিয়ে দেয়, ওই বিছানোর আগ পর্যন্ত, এই মাটি ঢালার আগ পর্যন্ত তার রুহুটাকেও তার বডির মধ্যে কাফনের কাপড়ের মধ্যে দেওয়া হয়। অবশেষে মাটি দিয়ে যখন সবাই চল্লিশ কদম দূরে সরে যায়, দেহের মধ্যে রুহুটাকে প্রবেশ করে দেওয়া হয়। তারপরে শুরু হয়ে যায় তার সওয়াল জবাব। আপনি কোথায় আছেন, কি চিন্তা করতেছেন? এই দৃশ্যগুলো কি আপনার চোখে পড়ে না? এই দৃশ্যগুলো কি আপনার নজরে আসে না? আপনি কি একবারও চিন্তা করলেন না যে আমার বাড়ির এখন বর্তমান আমি মালিক, আমার পূর্বে কে ছিল? আমার পূর্বে এই বাড়ির মালিক কে ছিল? আপনার কি একটু মাথায় ধরে না? এই বাড়ির মালিক তো আমি না, আমার পূর্বে যিনি ছিলেন তিনিও তো না, তিনার পূর্বে যিনি ছিলেন তিনিও তো না। বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে। আমার বাবা যে খাটটার মধ্যে শুইত, আপনার বাবা যে খাটটার মধ্যে শুইত, একবার তাকায় দেখেন ওই খাটটাও ঘরে আছে। ওই জাজিম আছে, তোষক আছে, বালিশ আছে, বিছানা আছে, সবই আছে, কিন্তু মানুষটা তো নাই। এই দৃশ্য কি আপনার চোখে পড়ে না? মানুষটা তো নাই। মানুষটা কোথায়? গোরস্থানে, ওই কবরে একা পড়ে আছে, ওই গোরস্থানের মধ্যে সে শুয়ে আছে। কই তাকে কয়দিন গেছেন দেখতে? কবরের জিন্দেগির মধ্যে কয়দিন আপনি তাহলে দেখতে গেছেন?